Hello friends, good morning. আজ আমি একটা চাটনি বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এটা হচ্ছে পেঁয়াজের চাটনি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি, 4 থেকে 5 কোয়া, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কার বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে ওটাকে ছোট ছোট করে কেটে নেব। তোমরা পেঁয়াজের চাটনি কিভাবে বানাও আমাকে অবশ্যই শেয়ার করবে, আর আমার চাটনিটা একবার অবশ্যই তোমরা ট্রাই করবে। পেঁয়াজের চাটনি খেতে খুবই ভালো লাগে, পরোটার সঙ্গে তো খুবই ভালো লাগে। তো এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ কাটতে কাটতে কড়াইটাও গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। 2 চামচের মতন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ঢেলে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার আমি এখানে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে ভেজে, বেশি ভাজতে হবে না, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। একদম লাল করে ভাজবে না। যে আমি একটু ভেজে, আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ঢেলে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে পেঁয়াজ। এবার জারে দিয়ে এখানে অল্প সামান্য একটু তেঁতুল দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। এখানে আমি জল ব্যবহার করিনি। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এই যে এখন আমি ঢেলে নিলাম একটা বাটিতে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো আমি এখানে তেল গরম দিয়ে দিচ্ছি, এটা ফোড়ন দেওয়ার জন্য। এখানে আমার তেল গরম হয়ে গেছে। আমি সর্ষে দিয়েছি, সামান্য একটু উড়দ ডাল দিয়েছি, আর কারি পাতা দিয়ে এটাকে আমি ফোড়ন দেব। তো আমার এই চাটনিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবে। খুবই টেস্টি হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খেয়ে আমাকে অবশ্যই বলবে। এই দেখো হয়ে গেছে আমার চাটনি তৈরি। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.